আমাদের দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফাকে বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের দল বিএনপি ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসবে আমি যতবার এই দেশের মাটিতে পা রেখেছি আমার যত মনে হাতিয়াতে পা রেখেছি ততবার আমাকে আক্রান্ত করা হয়েছে পুলিশ দিয়ে এই জাহাজ মারাতে দুই হাজার যখন আমি এসেছিলাম হুন্দ মহরণ এই হুন্দ মহর্ডার দিনে তারা আমাকে সশস্ত্র আক্রমণ করেছিল এই দেশের মানুষ মানুষকে বলে যায়নি কোরা তাপ করে রাজনীতি করেছে আর কারা বীরের বেশে রাজনীতি করেছে ভি এমপি আপনাদের মনে আছে আগামী দিনগুলোকে আগামী দিনগুলোতে আমাদেরকে অনেক সতর্ক হতে হবে আমার নেত্রী আমার নেতা তারেক রহমান যদি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা এই আমাদের শিক্ষিত ভাইদের বেকার সমস্যা ইনশাল্লাহ দূর করব। আমার দল আমাকে শাক বানা না আমি ধানের শিষের পক্ষে আছি মত মত মিলন পর্যন্ত আগামী মরণ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি আমাদের লিপ্রেটটা একটু পড়ে দেখিয়ে আমাদের আগামী দিনে এই লিপ্রেটের আলোকেই এই একত্রিশ দফার আলোকেই আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই